আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করে দেখাবো। চটজলদি রান্না করা যায় বলে যে কোনো সময়ে আমরা এটা অনায়াসে তৈরি করে নিতে পারি। খেতে খুবই সুস্বাদু হয়, পরিবারের ছোট বড় প্রায় সবাই পছন্দ করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এর জন্য রাঁধুনি হালিম মিক্সের একটি বক্স নিয়েছি। এই বক্সের ভিতরে দুটো প্যাকেট থাকে। একটি প্যাকেটের মধ্যে থাকে রাঁধুনি হালিমের উপকরণ, আরেকটি প্যাকেটের মধ্যে থাকে রাঁধুনি হালিমের মশলা। এখন এই রাঁধুনি হালিমের প্যাকেটের উপকরণগুলো একটা বাটিতে আমি গরম পানি নিয়েছি। এই গরম পানির মধ্যে রাঁধুনি হালিমের প্যাকেটের উপকরণগুলো ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যখন বাদামি কালারের হয়ে যাবে তখন অর্ধেকটা পেঁয়াজ কুচি একটা প্লেটে তুলে নিব। বাকি পেঁয়াজ কুচির মধ্যে আমি দিয়ে দিব দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, একটি কালো এলাচ, পাঁচ ছয়টি কালো গোলমরিচ, ছয় সাতটি লবঙ্গ। আরও দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নিব। আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর রাঁধুনি হালিম মিক্সের বক্সের ভেতরে যে মশলাটা থাকে সেই মশলাটা এখন দিয়ে দিব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এখানে তিনশো গ্রাম গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। মাংসটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই মাংসটা এখন দিয়ে দিলাম। মাংস মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর একটু একটু পানি দিয়ে মাংস ভালো করে সিদ্ধ করে নিব। প্রায় এক ঘন্টা পর আমি ফিরে এলাম, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন রাঁধুনি হালিমের যে উপকরণটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর দিয়ে দিব পানি। পানি এখানে পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না। খুব বেশি দিলে পাতলা হয়ে যাবে এবং কম দিলে ঘন হয়ে যাবে, তাই পানিটা একটু বুঝিয়ে দিতে হবে। ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। যখন ঘন হয়ে যাবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। হালিমের ঘনত্ব যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কতটুকু ঘনত্ব হয়েছে, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন এটা আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি হালিমটা পরিবেশন করে নিব। উপর থেকে দিব কাঁচামরিচ কুচি, আদা কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা এবং টুকরো করা লেবু। সব মিলিয়ে গরম এই হালিম খেতে খুবই অসাধারণ হয়েছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।